Welcome to my video guys, আজকে আপনাদেরকে স্বাগতম একটি নতুন সিরিজ ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি রাঙামাটি, আর রাঙামাটিতে কোন কোন জায়গায় ঘুরবো অবশ্যই আমাদের সাথে থাকবেন, প্রত্যেকটা সেকশন আপনাদেরকে জানাবো। আমরা রাঙামাটিতে তিশা বাসে গিয়েছিলাম। তিশা বাসে যে রাঙামাটির যে বাস স্ট্যান্ডে আমাদের রাঙামাটি পার্কের সামনে নামিয়ে দিয়েছে। তো এইখান থেকে আমরা চলে গেছি শহীদ মিনারের কাছে। দেখেন এইটা হলো পুরো কাপ্তাই লেক, ওই হলো আমাদের লঞ্চ, ওই যে দেখতে পাচ্ছেন। তো ওইখান থেকেই আমরা বেসিক্যালি পুরো কাপ্তাই লেকের প্রত্যেকটা দর্শনীয় স্থান ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আমাদের সাথেই থাকুন, আজকে দেখবেন এক এক করে আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো এইখানে যারা এসেছেন সবাই কিন্তু শহীদ মিনারের সামনে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি কিন্তু তাদেরকে ভিডিও করে নিলাম। দেন আমরা সবাই চটপট জাহাজে উঠে গেলাম। এ হলো আমাদের লঞ্চ, আর লঞ্চে আমরা উঠে যাব, let's go. তো এখন আমরা লঞ্চে উঠে গেলাম, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। ওয়েদার কিন্তু ভেরি কুল, সবাই ফটো তোলায় ব্যস্ত। এ হলো আমাদের মাঝি মামা, তিনি কিন্তু খুব সুন্দর করে আমাদের লঞ্চটি চালাচ্ছেন। দেখছেন এটা হলো তার হ্যান্ডরেল বা তার গাড়ি চালানোর যন্ত্র। আমাদের লঞ্চের ইঞ্জিনটি ছিল এটি, দেখতে পাচ্ছেন এটি রিভার্স এবং ফরওয়ার্ড দুইভাবেই চলতে পারে। এরপর আমরা চলে গেলাম দুপুরের সকালের নাস্তার জন্য। এখানে সকালের নাস্তা খেয়ে সোজাসুজি চলে গেলাম আমরা স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দিরে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জায়গা ঘুরে স্বর্ণ মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু জায়গাটা পুরো আদিবাসীদের যে ধর্মস্থল বৌদ্ধ মন্দির, সেটাকেই বলা হয় স্বর্ণ মন্দির, বা এটা হলো বৌদ্ধ মন্দির। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখে এবং প্রত্যেকটা সেকশনে ফটো সেশন করে দেন আমরা চলে গেলাম আদিবাসীদের গ্রাম অঞ্চলে। সেখানে একটি বাচ্চা দেখা হলো, এটা হলো আদিবাসী বাচ্চা। ওকে জিজ্ঞেস করলাম কেমন আছো, কোথায় যাচ্ছ? ওরা নাকি পুকুরে বা আপনার কাপ্তাই লেকে গোসল করতে যাচ্ছে। তো ওদের পিছে পিছে আমিও গেলাম। এখানের মাটিগুলো কিন্তু সব লাল। এরপরে নেক্সট আমরা চলে গেলাম সুবলং ঝর্ণায়। দেখতে পাচ্ছেন আমরা সুবলং ঝর্ণায় এসে পড়েছি। এখানে কিন্তু সবাই খুবই উল্লাস করতেছে গাইস, সবাই খুব উল্লাস করেছে। এখানে সুবলং ঝর্ণায় দেখতে পাচ্ছেন সবাই ফটো সেশনে গোসল করায় ব্যস্ত। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখার জন্য ক্যামেরাটা নিয়ে এদিক ওদিক ছুটছি এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সেকশনে সবাইকে ট্রাই করতেছি দেখানোর জন্য। সবাই কিন্তু এখানে লাফালাফি, নাচানাচি, হই হুল্লা খুবই লাফালাফি করেছে। আমি নিজেও কিন্তু অনেক চিল্লাচিল্লি করেছি, আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা অনেক চিল্লাচিল্লি করেছি। সেই ঝর্ণার বাতাস এবং শব্দ খুবই প্রচণ্ড ছিল। এরপর এখান থেকে গোসল করে আমরা সরাসরি বোটে চলে আসলাম। বোটে চলে এসে সবাই ফ্রেশ হয়ে দেখেন আবার রওনা দিয়েছি। এটা হলো আমাদের হোস্ট, এখানে এই গ্রুপের সাথে আমাদের তিনজন হোস্ট গিয়েছে। এরপর আমরা চলে গিয়েছি কাপ্তাই লেকের সবচেয়ে পপুলার স্থান ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে অনেকক্ষণ ঘোরাঘুরি করে এবং এইখানে আশেপাশে যত সৌন্দর্য দর্শনীয় স্থান আছে সবগুলো আমরা ঘুরেছি। এবং দেখেন এখানে অনেক ধরনের লোক এসেছে, সেটা কাপ্তাইয়ের এপার ওপার এবং মেন চট্টগ্রাম থেকেও এসেছে। তো আমরা এসেছি ঢাকা থেকে গাইস। আমরা সবাই এখানে খুবই মজা করেছি। এরপর চলে গেলাম আমরা সবচেয়ে বেশি পপুলার পলওয়েল পার্ক। পলওয়েল পার্কের নিচে আমাদের সমুদ্রের এই কাপ্তাই লেকের গোড়ায় আমাদের এই লঞ্চে করে এনেছে এবং আমরা এখানে নেমেছি। এখান থেকেই আমরা এখন উপরে চলে যাব। পুরো পলওয়েল পার্কটা ঘুরবো। এইখানে খুবই মনোমুগ্ধকর বাতাস ছিল আজকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানান ধরনের লোক এসেছে। দেখেন মহিলা, পুরুষ, family, girlfriend, boyfriend and family এবং আদার্স অন্যান্য পিপল। এটি হলো একটি লাভ বার্ড গাইস। এখানে লাভের ভিতরে লোহা দিয়ে বানানো, এটাতে অনেক ধরনের তালা আছে। এখানে একজন স্বামী এবং স্ত্রী ঘুরতে এসেছিল, তো বোট ডুবে আপনি সেই স্ত্রীটা মারা গিয়েছে, এর জন্য বেসিক্যালি এই জিনিসটা তৈরি করা হয়েছে। এখানে অসংখ্য তালা আছে, আপনি গুনেও শেষ করতে পারবেন না, এত পরিমাণ এখানে তালা আছে। তো এটা আমি দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এরপরে ফ্রন্ট সাইডে চলে গেলাম। এটা হলো পলওয়েল পার্কের ফ্রন্ট সাইড, এখানে আপনি টিকিট কেটেই ঢুকতে পারবেন। তো thank you so much guys. আমরা রাঙামাটির ভিতরে আপনার কোন কোন জায়গায় গিয়েছিলাম সেটা আপনাদেরকে আমি ডিটেলডে জানাইতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছেন। আপনারাও চাইলে একদিনের ফেসবুক ট্যুরে আসতে পারেন। ফেসবুকে বিভিন্ন সংস্থা আছে, এখানে এসে আপনারা এই ফেসবুক ট্যুরের মাধ্যমে এখানে খুব অল্প সময়ে 1000 থেকে 1500 বা 2000 টাকার মধ্যেই আপনি এখানে সহজেই ঘুরতে পারবেন। Thank you so much guys. আজকের শর্ট ভিডিওটি বা এই পোর্ট্রেট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।